এই গুড় আপনারা চাইলেও পাবেন না। আর যশোর জেলার এই ঐতিহ্যবাহী এই গুড় খাইতে হলে আপনাকে আমাদের HF food service থেকেই অর্ডার করতে হবে, কারণ আমরা আপনাকে দিচ্ছি সম্পূর্ণ নিরাপদ গুড়, যেটা আপনার আপনার পরিবারের জন্য নিরাপদ। কারণ কেন নিরাপদ বলছি, কেন বলছি HF food service ছাড়া এই গুড় আপনি পাবেন না? কারণ গাছ থেকে গাছি এবং সম্পূর্ণ গুড় তৈরির যে প্রক্রিয়া, এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব টিম দ্বারা পরিচালিত, যার কারণে আমরা জানি আমরা কি তৈরি করছি।
না চাচা, আমি জানি না।
একটা টাপালে গুড় জ্বালালেই অথেন্টিক গুড় তৈরি করা যায় না। এরকম সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে যখন তৈরি করা যায় তখনই বলা যায় এই গুড়টা হবে খাঁটি। কারণ এইটা কতটুকু অথেন্টিক এর নিশ্চয়তা আমরা দিতেই পারি, কারণ এর মধ্যে এক ফোঁটা কোনো রকম ভেজাল তো দূরের কথা, মানে ওলা রস এক কাঠ দো কাঠ রসও মিক্স করা হয় নাই। কাকা, আমরা কি রস দিয়ে গুড় তৈরি করতেছি?
সলিড জিরেন রস চাচা, সলিড জিরেন।
সলিড জিরেন রস। কাকা, এই জিরেন রসের আসলে জিরেন রস কোনটারে বলে যদি একটু বলতেন?
আমরা জিরেন রসটা বলে যে আমরা এই যে পাঁচ দিন পর একদিন গাছ কাটা হয় চাচা, বুঝেছেন?
হ্যাঁ,
তো প্রথম দিনকে কাটা হয় ওইটা হচ্ছে যে জিরেন, তারপরের দিন বানলে দোকাট, তারপরের দিন মানে তেকাট, ওই দিনে মানে বাঁধে ওলা, বুঝেছেন?
আচ্ছা, দো কাঠ তে কাঠ উলা।
আমরা কিন্তু এটা বান্ধি না, আমরা বান্ধি খালি জিরেন কাটি আর সকালে খুলে নিয়ে চলে আসি।
তার মানে আমাদের এই একটা গাছ তৈরি করার পরে, কাকা নেন আপনি কাজ করেন, একটা গাছ কাকা এই যে আমাদের রসটা সংগ্রহ করার পরে জিরেন রস কয়দিন গাছটার রেস্ট দিতে হয়?
5 দিন চাচা।
5 দিন। তো এই 5 দিন তো কাকা গাছ তো রস দেবে, তো এই রসটা আমাদের লস হবে না?
স্যার লস হলে কিছু বলার নেই তো, এই জন্য খরচ বেশি চাচা।
আচ্ছা,
আমাদের যদি লসও হয় তাহলে তো আমাদের থেকে ওই খাঁটি গুড় হচ্ছে না। অনেকে দেখা যায় ডেলি গাছ কাটে, বুঝেছেন? ওই ডেলি কেটে চুন মুন দিয়ে আসে, আপনার যে ভাড়ের মধ্যে চুন দেয়, বুঝেছেন?
হ্যাঁ,
দিয়ে এগুলো ডেলি কাটে, ওগুলো রসগুলো ভোলা হয় না, দেখা যাচ্ছে যে ওই চুন দিয়ে রস নেই ফসরা হয়।
আচ্ছা কাকা, তাই এই যে আপনার দানাদার গুড় আমরা দেখি, বুঝছেন, ওই যে বয়মের মধ্যে দলা দলা থাকে কাকা, বুঝছেন?
জি জি জি,
তো এই দলা হওয়ার কারণ কি কাকা? আমাদের গুড়ে কি এরকম দলা হবে?
সেগুলো জি স্যার, না আমাদের দলা হবে না, ওই স্যার ওগুলো চিনির গুড়।
তো ওই মানুষের তো দলা হয় কেন? ও,
আপনি 100 বার আমি শিওর দেবো চিনির গুঁড়োগুলো।
মানে ওই যে দানার মধ্যে দলা দলা থাকে, তার মানে এগুলো চিনি।
জি ওগুলো চিনি।
কারণ চিনি তো কাকা দানা, এই যে আপনি যে বীজ মেরে অরিজিনাল দানা বানাচ্ছেন, এই দানা আর চিনির দানা তো কাকা এক না।
জি
এই জন্যে ওইগুলো দানা হলে ওইগুলো দলা দলা থাকলে বোঝা যাবে ওগুলো চিনির গুড়, তাই তো?
জি বোঝা যাবে।
ইনশাল্লাহ HF food service guarantee দিয়ে আপনাদেরকে গুড় দিবে, আপনারা দোয়া করবেন। না, আমরা কোনো টাকার গ্যারান্টি দিব না, আমরা টান মেলে ফেলে দেওয়ার মতো কোনো গুড় দিচ্ছি না আপনাদেরকে।
দাও দাও,
আমরা যে গুড় দিব আপনি খেলে আপনার মন থেকে দোয়া করবেন ইনশাল্লাহ গ্যারান্টি।
ধরো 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 ধরো
কারণ গাছ থেকে গাছি এবং গুড় জ্বালানোর প্রক্রিয়া সম্পূর্ণ আমাদের নিজেদের, যার কারণে আমরা বলতে পারছি এই গুড় যদি আপনি খান ইনশাল্লাহ দোয়া করবেন গ্যারান্টি। তো যখন খাবেন ভালোটাই খান, যেটা আপনার পরিবার আপনার জন্য নিরাপদ।
ধরো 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 ধরো। আরে
তো যারা আসলে অথেন্টিক গুড় খেতে আছেন শুধু তারাই আমাদের এই গুড়টা অর্ডার করবেন।
এই তাড়ে দিতে পারবা না,
যারা অথেন্টিক গুড় খেতে যাচ্ছেন না তারা আমাদের এই গুড় অর্ডার করবেন না, কারণ আমরা অথেন্টিক গুড় বিক্রি করছি, অথেন্টিক গুড় তৈরি করছি।
বীজ কাটি
অথেন্টিক গুড় দেওয়ার একটাই কারণ আপনাদেরকে সুস্থ রাখা। আপনাদেরকে সুস্থ রাখার উদ্দেশ্যে আমরা HF food service বিগত প্রায় 4টা বছর ধরে মাঠ পর্যায় থেকে কাজ করে যাচ্ছি এবং এই চতুর্থ বছর এটা আমাদের, আমরা আপনাদেরকে সরবরাহ করছি একদম মাঠ পর্যায় থেকে।
থাক, হয়ে যায়, হয়ে যাক।
এরকম চাষিদের সাথে একদম একসাথে মাটি কাদার সাথে মিশে ওই যে পিছনে ঘর, এই ঘরের মধ্যে থাকছে আমাদের টিম, একদম মাঠ পর্যায়ে থেকে তৈরি করছি। আমরা জাস্ট টাপালের কাছে গুড় জ্বালিয়ে বলছি না আমরা খাঁটি গুড় দিচ্ছি, আমরা মাঠ থেকে গুড় তৈরি করে ইনশাল্লাহ পৌঁছে দিব আপনার টেবিলে, যেটা আপনার আপনার পরিবারের জন্য নিরাপদ। তো এই গুড় অর্ডার করতে ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। তো ভালো খান, সুস্থ থাকুন, HF food সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste.